অষ্টম_শ্রেণির ইসলাম শিক্ষা বই প্রথম অধ্যায় আকাইদ পৃষ্ঠা চব্বিশ এর বহুনির্বাচনি প্রশ্ন এক নম্বর হচ্ছে ইমানের মৌলিক বিষয় কয়টি? ইমানের মৌলিক বিষয় কয়টি? উত্তর হচ্ছে গ। উত্তর হচ্ছে একের গ ষাটটি। ইমানের মৌলিক বিষয় ষাটটি। দুই নম্বর প্রশ্ন হচ্ছে নিফাকের ফলে সমাজে সৃষ্টি হয়। উত্তর হচ্ছে দুইয়ের ক। উত্তর হচ্ছে দুইয়ের ক। এক নম্বর হচ্ছে অশান্তি, দুই নম্বর হচ্ছে ঝগড়া বিবাদ। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। সানিয়াত একটি অফিসে চাকুরি করেন। তিনি সঠিক সময় অফিসে আসেন এবং তার উপর অর্পিত সকল দায়িত্ব যথাযথভাবে পালন করেন। তিনি কোনো অন্যায় ও অনৈতিক কাজ করেন না। তিনি দুনিয়াকে সবকিছু বলে মনে করেন না। তিন নম্বর প্রশ্ন হচ্ছে সানিয়াতের কর্মকাণ্ডের পিছনে কোন বিশ্বাসটি কাজ করেছে? উত্তর হচ্ছে খ। উত্তর হচ্ছে খ আখিরাত। উত্তর হচ্ছে খ আখিরাত। চার নম্বর প্রশ্ন হচ্ছে সানিয়াতের কর্মকাণ্ডের ফলস্বরূপ প্রাপ্য হবে। উত্তর হচ্ছে চারের ঘ এক দুই তিন। এক নম্বর হচ্ছে প্রশংসা, দুই নম্বর হচ্ছে জান্নাত, তিন নম্বর হচ্ছে নবীর সাফায়াত। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য বইয়ের নমুনা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।